এখন বর্তমানে আমরা সারা বিশ্ব জানে যে পশ্চিমবঙ্গ থেকে সব বাঙালিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটা তো আপনারা জানেন তাই না? সব বাঙালিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যে হাসিনা তো আমাদের জন্য দেশরত্ন তাই না? এত বড় রত্ন আমরা বিদেশে রাখতে চাই না, আমরা চাই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। হ্যাঁ, এত বাঙালি পাঠাইতেছে, হাসিনাকে আটকে রাখছে কেন? হ্যাঁ, হাসিনাকে পাঠিয়ে দিয়ে আমাদের কাছে, আমরা আপ্যায়ন করি।
করতেছে।
আপনাদের প্রতিবাদটা কি?
হ্যাঁ,
আপনাদের বর্তমান প্রতিবাদটা কি?
আমাদের বর্তমান প্রতিবাদ আমাদের আগেও ছিল, এখন যে প্রতিবাদ ভবিষ্যতে থাকবে, জীবন মৃত্যু আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রতিবাসন মানে আওয়ামী লীগের পুনর্বাসনা বাংলাদেশে হবে না। আওয়ামী লীগের কবর রচনা করা হয়েছে, স্বৈরাচারের কবর রচনা করা হয়েছে, আর কোনোভাবে স্বৈরাচার আমাদের এখানে স্থান পাবে না, কোনোভাবে আর স্বৈরাচারের অবস্থান বাংলাদেশে হবে না। আওয়ামী লীগ মানে স্বৈরাচার, আর আওয়ামী লীগ মানে ভারতীয় দালাল, আওয়ামী লীগ মানে ভারতীয় এজেন্ট, আওয়ামী লীগ মানে ভারতীয় চাকর বাকর। আওয়ামী লীগের বাংলাদেশে আর কোনো পুনর্বাসন হবে না। এই বিগত সতেরো বছর আমাদের বোঝানো হয়েছে আওয়ামী লীগ একটা দলের নাম, আসলে আওয়ামী লীগ কোনো দল না, এটা ভারতীয় চাকর, ভারতীয় চাকর, পাঁচ আটা গোলাপ।
আচ্ছা,
হাসিনা বারবার বলেছে যে ভারতকে যা দিয়েছে আজও মনে রাখবে।
আমরাও ভারতকে দিয়েছি,
ভারতকে কি দিয়েছে ভারতকে ভাই? তাহলে ভারতকে সে যদি এত কিছু দিয়েছে, বিনিময়ে আমি একটা জিনিস ভারতের কাছে, সেটা জানেন, আমরা যে হাসিনা ফেরত দেন ভাই, তাদেরকে আমরা একটা প্রস্তাব রাখতে দেবো, আপনার আপনার হাসিনা ফেরত দেন।
আর বলে আত্মীয়।
এত বড় দেশরত্ন আমরা ভারতে রাখতে চাই না।
আপনারা যারা হচ্ছে প্রতিবাদ করতেছেন, এই কথা কি সরকার প্রধান যারা আছেন তাদেরকে আপনারা কি বলছেন কখনো?
হ্যাঁ ভাই, সরকার প্রধানকে এই সমস্ত কথা বলে কোনো লাভ নাই। তারা এখন নির্বাক দুর্বল, নির্বাক দুর্বল, এখন মূর্তি মানে কাঠের পুতুল অবস্থা অবস্থা হয়ে গেছে।
এই ক্ষেত্রে এখন কি করতে পারে, কি করতে চান?
এখন তাদের করার কিছু নাই, যা করে এখন জনগণেরই করতে হবে।
এই সরকারের দুর্বলতার কারণ হিসেবে কি দেখছেন আপনি?
এই সরকার দুর্বলতার কারণ হিসেবে দেখছি আমি সরকারের ভিতরে এখনো বর্তমানে এই আওয়ামী লীগের এই ফ্যাসিস্টের প্রেতার তারা ভর করে আছে। আপনারা কল্পনা করতে পারবেন না, আমি গলা জোর করে বলছি প্রশাসনের সামনে, প্রশাসনের ভিতরে এখনো স্বৈরাচারী লোক ভরা আছে, এখনো এখনো ভরা আছে, আপনি কল্পনা করতে পারবেন না। এখন আমি চ্যালেঞ্জে বললাম, এই যে আজকে পনেরো আগস্ট, আজকে এই দিনের মধ্যে আমাদের ভিতরে যাওয়ার কথা, কিন্তু আমাদের এখানে আটকে রাখা হয়েছে।
আমাদের এখানে কেন আটকে রাখা হচ্ছে?
কেন আমাদের আটকে রাখা হবে এখানে? আমরা ভিতরে যাবো না।
স্বৈরাচারের বাড়ি থাকবে না,
স্বৈরাচারের বাড়ি বাংলার জমিনে আর থাকবে না কোনোভাবে।
সব ভেঙে দেওয়া উচিত, সব ভেঙে দেওয়া উচিত।
এটা হলো স্বৈরাচারের আস্তানা।
এটা কেন পাহারা দেওয়া হচ্ছে?
এই জমি থাকলে এই জমি থেকে স্বৈরাচার জন্ম হয় বারবার, ইতিহাস তাই বলে।
ষোলো বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে উত্থিত হয় নতুন এক সূর্য।
থাকলে এখান থেকে স্বৈরাচার আবার জন্ম হবে, কোনো সন্দেহ নাই।
নতুনের বাংলাদেশে অভ্যুত্থানের পিছনে অবদান ছিল হাজারো ছাত্র জনতা।
জুলাই আন্দোলনে এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত আপনারা কোনো দৃশ্যমান বিচার প্রক্রিয়া দেখতে পাচ্ছেন?
স্বৈরাচারের গ্রাস থেকে মুক্তি হলেও তার ক্ষতচিহ্ন এখনো রয়ে গেছে আন্দোলনে আহত যোদ্ধাদের মনে।
ভাই এক বছর হয়ে গেল, দৃশ্যমান বিচার প্রক্রিয়া তো পরের কথা ভাই। এখন বর্তমানে বিচার ব্যবস্থা ভঙ্গুর অবস্থা হয়ে গেছে, দেশে কোনো বিচার ব্যবস্থা নাই, দেশে স্বাস্থ্য স্বাস্থ্য খাত একদম ভঙ্গুর অবস্থা হয়ে গেছে, কোনো কিছুর এখন সমাধান নাই আমাদের।
জুলাই অভ্যুত্থানের ছয় মাস পরে কেমন আছেন সেই সব দিনের প্রত্যক্ষ সাক্ষীরা? তাদের সেই না বলা আশা ও আকাঙ্ক্ষার গল্পগুলোই জানব আজকের রক্তাক্ত জুলাইয়ের প্রথম এপিসোডে।
সব কিছু এখন একটি সমাধান পাচ্ছি আমরা, আমরা যে চিন্তা করি, আমরা আমরা যেটা চাই, আমাদের দাবি সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া কোনো সমাধান হবে না। কিন্তু এনসিপির কিছু টোকাই ফোকাই আছে, এরকম নির্বাচন চাই না, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। ফকিনির বাচ্চারা বুঝে নির্বাচন কাকে বলে।
এই সরকারের ব্যর্থ ব্যর্থতা কোথায় সেটা আপনি বলবেন?
সরকারের ব্যর্থতা ভাই, এখন সরকারের ভিতরে স্বৈরাচার ভর করে আছে এখন। আপনারা।